এ চলো, আজকে আমার বেটাদের পৈতের ছবিগুলো তোমাদেরকে দেখাই। বলি, পৈতার দিনে যার পৈতা সে যদি কান ফুটার সময় এমনি করে না কাঁদে, তাহলে কি আর পৈতে ঘর বলে মানায় না কি বলো? বলি, আমাকে কেমন লাগছে সাজিয়ে পরে, সেইটা আগে বলবে। আর দেখো, নাড়ামুন্ডু করে তাদের দুজনাকে যা লাগছিল না সেই দিনে। তোমরা বলছিলে না যে দিদি, ছেলেগুলো কি পৈতে হয়ে গেছে, পৈতের ভিডিও ফটো থাকলে আমাদেরকে দেখাবে, কিছুই তো দেখালে নাই। বলি, কি করে দেখাবো বোন, পৈতা এমন টাইমে হয়েছে, তখন আমার শ্বশুরের খুব শরীর খারাপ, আর জেদ ধরে বসে আছে যে নাতিদের পৈতা দেখবো, নাতিদের পৈতা দেখবো। যেমন করে হোক পৈতা দিয়ে সে পাটনাতেই একটা মন্দিরে নিয়ে গিয়ে পরে দুজনাকে পৈতে দিয়েছি। কি মনটা খারাপ যে লাগছিল তার ঠিক নাই। ঘর থেকে শুধু মা, বাবা আর ভাই এসেছে, না এসেছে আত্মীয় কুটুম, না এসেছে আমার শ্বশুর ঘরের লোক, মানে সে তাড়াহুড়া করে পৈতে দিতে হলো। দিয়ে মা আমার ভোরবেলা থেকে উঠে নিজের হাতে এত এত রান্না করেছে, বলি নাতিদের পৈতে বলে কথা, দিয়ে নিজের হাতে খাওয়াচ্ছে। দেখো, দিদার হাতে রান্না খেতে বেটারা আমার বিশাল পছন্দ। এইদিকে আমাকে দেখো একবার। হ্যাঁ, এই মন খারাপ থাকলে কী হবে, ফটোগুলোতে তো হাসি দেখাতে হবে না। একবার কত স্বপ্ন ছিল যে কত কত মানুষকে নিমন্ত্রণ করব, খাওয়াবো, আনন্দ করব, ভিডিও হবে, ফটো হবে, দিয়ে লাও কোথায় কি। হ্যাঁ, ক্যামেরাম্যান তার বাবা, তার বাবা যতক্ষণ বসে নাই এই ইয়েতে পূজাতে, ততক্ষণ আমরা ফটো ফটো তুলে দিয়েছে। বেটার আমার বিরাট রাগ, স্কিনে কোনো কিছু লাগানো একেবারে পছন্দ করে না। দিয়ে দেখো হলুদ লাগিয়ে দিয়েছে, মুখটা দেখো একবারে ঝুড়ি করে রেখে দিয়েছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ, এই দেখো মুখগুলো দেখলে বুঝতে পারবে যে মুখে কিছুতেই লাগাতে দেবে না। যে দিদার দম বলে তাই, কেঁদে কেটে ছেলে একবারে একাকার। দিয়ে আর দেখো মামা যখন এলো তখন মামার মুখে লাগিয়ে পরে তবে দু ভাইয়ের আনন্দ ফুর্তিটা একবার দেখো। এই জন্যেই মামা ছাড়া ভাগনা ভাগ্নিদের মানে জীবন বলতে গেলে নাই। আর তারপর দাদু আসার পরে দাদানকে দেখে পরে তো ফুর্তিটা একবার দেখো।
বলি হ্যাঁ দেখো, বাবার আমার চুলগুলো সাদা হোক গা, কিন্তু এখনও পর্যন্ত যা হিরোর মতো চেহারাটা আছে না, ইয়াং ছেলেরা কুপোকাত হয়ে যাবে। ঠিক বলছি কিনা বলো দেখি? দিদা নাতির এইটা হচ্ছে ফ্রেমিং করার মতো একটা ছবি, না দারুণ ছবিটা কিন্তু বললে হবে না। আর এদিকে আমাকে দেখো, আমি আমরা তুমি যে যা বলছি বলো গো, আমি আমরা পটের বিবির সেজে পরে কতগুলো ছবি তুলে নিয়েছি। এখন বসেছে তোমার কোলায় মঙ্গলা করতে, না কি বলে, হ্যাঁ কোলায় মঙ্গলাই তো বলে। হ্যাঁ, মা বিটিতেই করে যাচ্ছি, কি বলবে, সে একবার করে চোখের জল পড়ছে, তা চোখের জল ফেলতে নেই শুভ অনুষ্ঠানে লাই। মনটা খারাপ লাগছিলো, খুব স্বপ্ন ছিল তো, স্বপ্নটা ভেঙে গেলো বলে আর কি মনটা খারাপ লাগছে। আর দেখো বসে গেছে পূজাতে। এইদিকে সে এত ছোটোতে পৈতে, 9 বছর তখন বয়স, এত ছোটোতে পৈতে হলে কিছু বুঝতে পারছে বলো দেখি? পুরোহিতকে দেখে পরে রেগে খাপ্পা মনে করছে উহার জন্যই বোধহয় চুলগুলো নাড়ামাথা করতে হয়েছে। লা ওইটি আবার কী করছে গো, নাড়া মাথায় হাত বুলেছে দুজন দুজনের মাথাতে। আর দেখো বাপও ছোটো ছেলে হয়ে গেছে। এইখানটা তো আমার যা ভয় লাগছিল গো বাবারে, সেই আড়াই পা না কি কত পা যায় যে, বাবারে আমার বিরাট ভয় করছিল বললে আবার না। এবার পণ্ডিতজিকে প্রণাম করা হয়ে গেল। এবারে শুরু হয়েছে ভিক্ষা দেওয়া। প্রথমে মামা ভিক্ষা দিচ্ছে, তারপরে দিদান ভিক্ষা দিল,
তারপরে বোধহয় দাদান দিবে, হ্যাঁ দাদান ভিক্ষা দিল। ওখানে ব্রহ্মচারীরা গল্প করছে কে কতগুলি ভিক্ষা পেয়েছে। গায়ত্রী মন্ত্র দেওয়া হচ্ছে, মনে হয় ফটোগুলো একটু এলোমেলো হয়তো হয়েও গেছে।
এইখানে পণ্ডিতজি গায়ত্রী মন্ত্র দিচ্ছে মনে হয় না, এই কানে কানে তো গায়ত্রী মন্ত্র দেয়। তারপরে তোমার এবার যজ্ঞে বসেছে। ফটোগুলো এলোমেলো হয়ে গেল নাকি, না ভিক্ষা দিয়ে পরে তারপরেই যজ্ঞে বসে, কে যেন বাবা মনে পড়ছে না এখন। সব হয়ে গেল, কাজ সম্পন্ন। আর দেখো হিরোইন দাঁড়িয়ে গেছে ফটো তোলার জন্যে। কেমন লাগছে আমাদের সবাইকে বলবে।
এ আমার বেটাদের পৈতেটা কেমন লাগলো সেটা লিখে জানাবে, আর তাদেরকে অনেক আশীর্বাদ দিবে গো।